Hello everyone, good morning, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আর যারা আমার ভিডিও দেখো এবং যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। কালকে রাতে খাওয়ার বাসন বেশি ছিল না জানো তো, আমি একা খেয়েছিলাম, তো আমারটা আমি ধুয়ে রেখেছিলাম। আর এই যে এখানে শুধু হাঁড়িটা আর কড়াইটা আছে, তো হাঁড়িটা আর কড়াইটা ধুয়ে নেব। আর এদিকে দেখো, এদিকে দেখো এই যে এক গামলা কিছু ধুয়ে নিয়ে দিয়ে এসেছি। আবার এখানে এই যে এক গামলা রয়েছে, কাঁচা হয়ে গেছে, তো এখন মেলে দেব। জানো তো আমাদের মধ্যে না ভাদ্র মাসে ঘর ঝাড়ে না। হ্যাঁ, এই যে ভাদ্র মাস শেষ হয়েছে, আজকে তো আশ্বিন মাসের মাস পয়লা, আজকে তো আর ঘর ঝাড়তে পারবো না। তো ঘর ঝাড়বো কালকে বৃহস্পতিবার, কালকেও হবে না, শুক্রবারে ঘর ঝাড়বো। তো আমার শুক্রবারে আমাদের প্রচুর কাজ থাকে এই পুজোর আগে, ঘর ঝাড়া, কাচাকাচি, কৌটাকাটি, পরিষ্কার, যতই পরিষ্কার থাকুক না কেন তাও আমাদের করতে হয়, ঠিক আছে? তো চলো আমি আজকের থেকে অল্প অল্প একটু শুরু করলাম, যেগুলো কাচবো এগুলো ব্যবহার করবো না, রেখে দেবো। তো দেখো আমার বর বাজার নিয়ে এসছে সকাল সকাল, কি নিয়ে এসছে দেখাই তোমাদেরকে। দেখো এই যে এখানে মাছ নিয়ে এসেছে। আর কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, তার আগের দিন মাংস খাওয়া হয়েছে, তো আজকে একদমই ভাবছি যে সিম্পল কিছু খাবো। তো এই দেখো বেলে মাছ এনেছে এখানে, দেখেছো বেলে মাছ। আর এই যে কাকি, লাইনের পরে একটা কাকি আছে, কাকিদের পুকুর থেকে দেখো কি সুন্দর শাকগুলো, দেখলে সত্যি খেতে ইচ্ছা করছে। এই শাক ভাজা করব, আর শাপলা আছে, শাপলা ভাজা করব। তো চলো আমি মাছগুলো কেটে নিই। তো চলো মাছগুলো কেটে নিয়ে আসি, মাছগুলো কেটে এনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে কই মাছ, এই যে এইমাত্র বাবা এসে দিয়ে গেল। এইগুলো হচ্ছে জাল দিয়ে ধরেছে, কি দিয়ে ধরেছে? জাল দিয়ে, জালে পেয়েছে। তো দেখো এই মাছ রান্না করব, ভালো আছে। ফ্রিজে ছিল না, কেটে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল, আজকে পাঠিয়ে দিয়েছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ, এই যে আজকে আমাদের তো এই বেলে মাছ এনেছে, আর বাবা এই যে দেখো কতগুলো মাছ দিয়ে গেছে, এই যে। তো আজকে এই রান্না করব।
আর এই যে শাপলা, শাপলা দিয়ে দেখো, এই যে শাপলা, কলমি শাক। আজকে এই সিম্পল রান্নাই করব। চলো রান্নাটা করে নিই। তাই তো এই যে, আর এখানে দেখো এই যে এতগুলো মাছ এই যে রয়েছে, এগুলো ভাজবো এখনো পরে করবো এটা, আগে সকালের জন্য, সকালের জন্যই বেলে মাছের ঝাল করে নিই। হ্যাঁ ভালো বলো বলো। হ্যাঁ,
ভালো।
তো পিসি খুব ভালোবাসে আমাকে, মাঝে মাঝে আসে আমার কাছে দুধ নিতে আসে পিসি আমাদের বাড়ি। তো সকালবেলা এই যে আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। সকালের এই মেনু, বেলে মাছের ঝাল করেছি এই যে, আর এখানে করেছি উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা আর এই বেলে মাছের ঝাল দিয়ে আজকে সকালে খেয়ে নেব। যেমন বর চলে এসছে, আর এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
হ্যাঁ
তো এই যে আমি এখন কলমি শাকগুলো বেছে নিচ্ছি, আজকে কলমি শাকের ঝোল করবো। পিসিরা খাও কলমি শাকের ঝোল?
হ্যাঁ
এই দেখো কি সুন্দর টাটকা টাটকা কলমি শাক দিয়ে গেছে লাইনে বাড়িতে একজন, জানো, একটা কাকি দিয়ে গেছে।
হ্যাঁ, মোটা মোটাই দিয়ে গেছে।
হ্যাঁ, এই তরকারি খাওয়ার জন্য এগুলো একদম পারফেক্ট বলো। আমি ছোট কই মাছ রয়েছে, ওই মাছ দিয়ে করবো।
হ্যাঁ, ভালো লাগবে। আমরা কই মাছ দিয়ে করি।
হ্যাঁ দেখো এই গ্রামের দিকে বাড়ি ওদের।
এই যে, হ্যাঁ, তোদের খাওয়ার সঙ্গে আমাদের খাওয়ার সঙ্গে অনেকটা মিল আছে তো। শাক পাতা খাওয়া, শাকের পাতার ঝোল খাইছিস?
হ্যাঁ
লাল শাকে, ডাঁটা শাকের ছোটো ছোটো।
আমরা শাক পাতার ঝোল খাই তো, আমাদের এই বাড়িতে চলে না গো পিসি, বাপের বাড়িতে চলে।
হুম হুম।
আর এই শাক পাতার ঝোল খাওয়া না অনেক ভালো জানো, এটা তেল মশলা কম লাগে, কেন বলো। এই শাপলা, শাপলা খাও তোমরা?
হ্যাঁ, মনসা পুজো চলে গেলে প্রথম দিনই আমাদের সপ্তাহ চলে আসবে।
ও ভাদ্র মাসে শাপলা খাও না?
ভাদ্র মাসে এই এই কি ভাদ্র মাসে বলছি, আমার শ্রাবণ মাসে আমরা খাই না। ওই শ্রাবণ মাসে মনসা পুজো হয়ে যাবে, সে তারপরে দিন, তারপরের দিনই বা শাপলা চলে আসবে।
ও আচ্ছা, না আমরা শাপলা খাই অনেকদিন থেকে, এই তখন কত দাম জানো শাপলা, সেই থেকে আমরা শাপলা খাই।
হ্যাঁ, হুম।
কোনো তুমি খেলে আমি একদিন দেবো খানে, আজকে হবে দেবো, আজকে একদিন তো দিলাম, আজকে এগুলো আমাদের মাঠে, ও ভাল লাগে না, এগুলো মাঠের জলে শাপলা, আমাদের মাঠে, ওই বাড়ির, আমাদের ওই বাড়ির মাঠে।
না না, আমার আনে তো আমাদের বড় বড় লম্বা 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 ঝাপা ঝাপা। মাঠে ফেলে। মাঠে, তোদের মাঠে? আহ, আচ্ছা, এইগুলো ছোটো ছোটোগুলো খেতে ভালো, শক্ত থাকে।
হ্যাঁ না, এই পরের দিন আনো, কোনো রেখে দিবা।
হ্যাঁ, এই রাখবো।
হ্যাঁ হ্যাঁ দেখা পুরো দেখো, নিচে নিচে করো, নিচে করো, নিচে করে শাক ভাজি দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা, তোর মুখ দেখাই যাচ্ছে। হ্যাঁ।
তো সকালবেলা এই যে আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। সকালের এই মেনু, বেলে মাছের ঝাল করেছি এই যে, আর এখানে করেছি উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা আর এই বেলে মাছের ঝাল দিয়ে আজকে সকালে খেয়ে নেব। যেমন বর চলে এসছে, আর এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। হ্যাঁ,
যখন একটা উঁচু বছর।
তাও তার আগে হয়ে গেল। আর ফোনটা কাট করার দরকার, লঙ্কা লাগে না সঙ্গে।
ফোনটা হাত দুটো কাটতাম সামনের দিকে।
তো বন্ধুরা দেখো, সারাদিন পরে আবার রাতে ফিরে এলাম। তো এতটাই শরীর খারাপ লাগছে, পায়ে মানে পায়ে এতটাই ব্যথা করছে যে আমি পা নিয়ে ঠিক দাঁড়াতে পারছি না, হাঁটতেও পারছি না, যার জন্য রাতে খাবার করতে পারিনি। তো রাতের খাবার আজকে বাইরে থেকে নিয়ে এসছে, দেখো তোমাদেরকে দেখাই। রাতে এই যে দেখো দোকান থেকে রুটি তরকা নিয়ে এসেছে। তো ছেলে আর ছেলের বাবা রুটি তরকা খাচ্ছে, আর আমি এই যে ভাত ছিল কটা ভাত আর মাছ তাই খাচ্ছি। তো রাতে আমরা আজকে এইভাবেই এটা দিয়ে ডিনার করে নিচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কেননা পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, বসতেও পারছি না, এতটাই যন্ত্রণা করছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও।